হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো দেখো আমি একটা আবার রেসিপি নিয়ে চলে এসেছি, তো ইলিশ মাছ। তো আজকে আমাদের বাড়িতে মাছবালা ইলিশ নিয়ে এসেছিলো, তো এখন ইলিশ মাছ নিয়ে নিয়েছি। তো ইলিশ মাছটা জানি না কেমন, দেখতে তো খুবই ভালো লাগছিল। তো মাছবালা বলল যে টেস্ট আছে ভালো, তো ভালোই হবে। তো যাই হোক নিয়ে নিলাম। তো এখন এই ইলিশ মাছের ভাপা করব। তো ভাত বসিয়ে দিয়েছি, তো তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকবে বন্ধুরা। তো এই দেখো এখন ইলিশ ভাপা করব। তো সর্ষে বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন যা যা লাগে তোমরা তো সবই জানো যে সর্ষে বাটায় কী কী দেওয়া হয়, মানে সর্ষে ভাপায় কী কী দেওয়া হয়। তো এটা এখন মেখে নেব, তো মেখে বসিয়ে দেবো। তো এখন মেখে নেব। তো একটু কাঁচা সর্ষেও দিয়ে, এই যে কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো এখন এই মাছটাকে মেখে তারপরে বসিয়ে দেব। তো দেখো আর জল দেবো না, এটা ভাপে ভাপেই হয়ে যাবে। তো এখন এটাকে ঢেকে দেব। তো দেখো আমার ইলিশ মাছ ভাপা হয়ে গেছে, তো এরকমই রাখবো। তো এখন হচ্ছে নামিয়ে নেব। উপর দিয়ে একটু কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিলে খুবই ভালো লাগে খেতে। তো একটু কাঁচা সর্ষার তেলও দিয়ে দিলাম, সেন্টটা বেশ ভালো লাগবে। তো দেখো কালারটাও বেশ ভালো হয়েছে। তো জানি না খেতে কেমন হবে।
তো এখন নামিয়ে নেব। তো তোমাদের আর কিছু দেখালাম না, তো চাটনি আর হচ্ছে আর একটা ভাজা করেছিলাম, তো উচ্ছে আলু ভাজা করেছি। তো দেখো এই হচ্ছে আমাদের আজকে মেনু। তো খেতে বসে গেছি দুপুরবেলা। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখো, পরের ভিডিও দেখতে পারবে। তো তো তোমরা এখনও কারা কারা খাওনি দুপুরের খাবার, তো খেয়ে নাও বন্ধুরা। তো এখানে শেষ করছি ব্লগটি আজকে।